Shahjalal Yamini যখন সিলেটের জমিনে আসলেন, আপনারা জানেন গৌরগোবিন্দ যত নির্যাতন করেছিল, গৌরগোবিন্দর তার চিন্তা ছিল কোন দাড়িওয়ালা কোন টুপিওয়ালা এই জমিনের মধ্যে ঢুকতে পারবে না। ঘোষণা করে দিলেন, গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন, কোন দাড়িওয়ালা কোন টুপিওয়ালা, ও যুবক দিলের কান্ডা লাগা শোনা, আজকে সিলেটের জমিনে থাকিয়া যারা আল্লাহর ওলিদের মাজারের সঙ্গে বেয়াদবি করো, যারা আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করো, একটু ইতিহাস আমি বলে যাই, দিলের কান্ডা লাগা শোনো, শাহজালাল ইয়ামেনী এই জমিনের মধ্যে আগমন করবে, এটা গৌরগোবিন্দ মানতে পারে নাই। গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন, যদি কোনো ব্যক্তি দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাকে কোনো ব্যক্তি যদি নৌকার মধ্যে উঠায় তাকে শিরচ্ছেদ করা হবে, যদি তাকে কেউ গাড়ির মধ্যে নিয়ে আসে তাকে শিরচ্ছেদ করা হবে। নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, স্থল পথ বন্ধ, সব বন্ধ করে দিলেন। দাড়িওয়ালা টুপিওয়ালা এই সিলেটের জমিনে আসতে পারবে না। জোরে বলো আল্লাহু আকবার। আমার পীরের কথা আস্তে আস্তে বলে আপনাদের বাড়ির খবরটা আমি জানায় দিয়ে যাই, এরপরে আমি আলোচনায় যাই। আমার বাবারা, শাহজালাল ইয়ামেনী উনি এই আপনারা শুনলে খুশি হবেন, মদিনার মাটি, মদিনার মাটি আছে এই কোথায়? সিলেটের জমিনের মধ্যে। কারণ শাহজালাল ইয়ামেনী মদিনা গেলেন, কাবা শরীফের মাটি নিয়ে কাবা মক্কা মদিনা ঘুরে ইয়ামেন থেকে বেটা কি করলেন, তিনশো ষাট জন আউলিয়া নিয়ে সফর করে আসলেন। যখন এই সিলেটের জমিনে ছিল হিন্দু রাজত্ব, যখন ছিল সিলেটের জমিনে গৌরগোবিন্দর পেশা, গৌরগোবিন্দর পোষা দালালগুলো, মুসলমান হিন্দু পূজারী, দেবদেবীর পূজারী, তখন এই সিলেটের জমিনে ছিল বড় বড় জঙ্গল, বড় বড় পাহাড়, বড় বড় মুসলমান। এই সিলেটের জমিনে অসংখ্য বাঘ ভাল্লুক, এই সিলেটের জমিনে মানুষগুলো জঙ্গলের মধ্যে যাইতে পারতো না, বিশাল ভয়ঙ্কর অবস্থান ছিল। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসলেন শাহজালাল ইয়ামেনী। হুকুম কার? আল্লাহর হুকুম নিয়ে মদিনা জিয়ারত করে, রাসূলুল্লাহর জিয়ারত করে, এ মুসলমান মক্কা মদিনা হয়ে ইয়ামেন হইয়া, ইয়ামেন শহর থেকে ভারতবর্ষ হইয়া, কাশ্মীরি হইয়া, মুসলমান শোনো, আজমিরি হইয়া এই দুনিয়ার মধ্যে আসলেন সিলেটের জমিনে শাহজালাল ইয়ামেনী আসলেন। কিন্তু গৌরগোবিন্দ জানে এই দাড়িওয়ালা টুপিওয়ালা যদি বিস্তার লাভ করে আমাদের সব বন্ধ হয়ে যাবে, এই জমিনের মধ্যে আমাদের অস্তিত্ব থাকবে না, এগুলো বন্ধ করতে হবে, দাড়িওয়ালা টুপিওয়ালা ঢুকতে দেওয়া যাবে না। আল্লাহর কি মহিমা, শাহজালাল ইয়ামেনী সুরমা নদীর কিনারায় চলে আসলেন। এই দেখে নৌকা বন্ধ, বিমান বন্ধ, লঞ্চ বন্ধ, সব বন্ধ। তিনশো ষাট জন আউলিয়া নিয়ে, জোরে বলা যাবে না আল্লাহু আকবার। তিনশো ষাট জন আউলিয়া নিয়ে উনি নদীর কিনারায় বইয়া বইয়া কান্দে, মালিক রব্বে কারীম আমাকে মিশন করে পাঠাইলা, ইসলামের দ্বারক বাহক বানাইয়া। আমি তো এখন সিলেটের জমিনে যাইতে পারি না। আল্লাহ তুমি দয়া করো, জোরে জোরে বলেন মারহাবা, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বাজারে টাকায় বসেন, টাকা আগে আসেন, বাইরে একটু বসতে দেন, ধরতেছে না, পিছনে দাঁড়ায় রয়েছে আমার আব্বারা। আর অল্প একটু আলোচনা করবো, তাড়াতাড়ি আগে আসেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা আম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা। ও তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের। ও নবী ও, এই আনসারের বাড়িতে কাঁদি আমরা আসে কে ও নবী ও, ওগো আনসার ভাইয়ের বাড়িতে কান্দি আমরা আসে কে, কবে যাব সোনার মদিনাতে। ওগো এই আশেকের বেদনা বুঝাইলে কেউ বোঝে না, এই আশেকের বেদনা বুঝাইলে। ওরে শোনেন নবী নূর নবী মোরে, ওগো নবীজি আসবে কবে এই গোলামের ঘরে, তুমি আসবে কবে দেখা দিতে ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের। ও নবী ও, কত দুষ্ট লোকে পাইল আপনার, আশেক হয়ে দেখি নাই কত। ও নবী ও, কত দুষ্ট কাফের দেখল আপনার, আশেক হয়ে পাইলাম না হায়, দুঃখ তাই রইল মনেতে। ওগো নবীজি আসবে কবে এই গোলামের ঘরে, তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের ঘরে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, ইলাহা ভাইজান মোগার মনের বেদনা আয় হায় বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনেন না, বল শোনাইলে কেউ অগ শোনেন শাহে মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, শাহজালাল ইয়ামেনী নদীর ধারে আসিয়া চোখের পানি ছেড়ে কান্দের বলেন, রব্বে কারীম, ও রব্বে কারীম গো, আমি এসেছিলাম সিলেটের জমিনে, আমি তো আসি নাই, আমাকে তুমি পাঠাইছো গো আল্লাহ ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, কিন্তু আমি নদী পার হব কেমন করে, যেখানে কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, কোনো ঘাটের কেউ পায় না, নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, স্থলপথ বন্ধ, সব বন্ধ করে রাখছে। এখন আমি যাব কেমনে করে? আমার আল্লাহ ডাকতে বলে, ইলহাম দিয়ে, শাহজালাল কেন এত টেনশন করিস শাহজালাল, আমি তো তোরে ইয়ামেন দেশ থেকে পাঠাইছি সিলেটের জমিনে এই পথ ভোলা মানুষের দাওয়াত দেওয়ার জন্য, চিন্তা করিস না, ভাবনা নাই। আল্লাহ কয় লা নাই খৌফুন শব্দের অর্থ হয় ওলা যদি অবস্থান করে হুমদের উপরে, যেন তাদের চিন্তা ভাবনা কিছু নাই। ঘোষণা কার? ডাইরেক্ট অ্যাকশন আল্লাহ। আল্লাহ কালা সাবধান, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই। আল্লাহর ওলিদের বিষয় বলতে যে আল্লাহ বলে আলা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, আপনার আমার টেনশন আছে, প্রেশার আছে না, ওলিদের নাই। শাহজালাল ইয়ামেনী বসে আছেন, আমার আল্লাহ ইলহাম দিয়ে কয়, বন্ধু এত প্রেশানি তো কেন, এত টেনশন করো কেন? দু রাকাত নামাজে দাঁড়ায় যাও, ওই যাই নামাজে দাঁড়ায় ভর করে দু রাকাত নামাজ পড়ো। এর শাহজালালকে হুকুম দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। এর দু রাকাত সুন্নাত নামাজ শাহজালাল ইয়ামেনী আদায় করলেন। আদায় করার পর বন্ধুগণ গো, ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, শাহজালাল ইয়ামেনী। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নির্বসে আছেন। আমার আল্লাহ ডাক দেখো বন্ধুরে, আরে আমি আল্লাহ, যিনি আল্লাহর পাগল হয়ে যায় আমি আল্লাহ, আল্লাহ তার হয়ে যায়। যেমনি মনসুর হাল্লাজ দুনিয়ার মধ্যে আনাল হক আনাল হক, আমি আল্লাহ। আসলে মনসুর কিন্তু আল্লাহ বলে নাই, ওরে আল্লাহ ওয়ালা হয়ে গেছে মনসুর, কিন্তু আমার মতো শরীয়তের আলেমরা বুঝতে পারে নাই। এর মনসুর হাল্লাজের নামে বিচার আসলো, এর মনসুর নিজেকে দাবি আল্লাহ বলে দাবি করে গো। মনসুরকে ডাকা হলো, মনসুর তুমি কি বলো? আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ। শরীয়তের আলেমদেরকে ডাকা হলো, শরীয়তের মৌলবী, এর মনসুর আল্লাহ বলে দাবি করে, কি কি বাঁচাই রাখা যাবে গো? ও যুবক শুনে নাও, শুনে নাও। মনসুর হাল্লাজকে ডাক দে বলে, মনসুর রে, তোমার রব্বে কারিম, তোমার আল্লাহ আছে, তুমি কেন আনাল হক বলো? মনসুর হাল্লাজ বারবার বলে দুনিয়ার মানুষ রে, আনাল হক, আনাল হক, আনাল হক। আরো জোরে। এ বন্ধু, সব জায়গায় শরীয়তের মাপ কাটে দেওয়া সব কিছু বোঝা যায় না রে। শরীয়ত তরিকত হাকিকত মারেফাত, আগুন পানি মাটি বাতাস, ইসলামী মানে ইহসান, কালেমা নামাজ রোজা হজ যাকাত। ও যুবক শুনে নাও, কোরআন হাদিস ইজমা কিয়াস, কোরআন দিয়ে সব সময় কোরআন তো মাপ কাটিয়ে আছে রে বাবা, এরপরও তো মাপার জন্য হাদিস দিছে আল্লাহ রাসূল, হাদিস আমার নবীর কাছে আল্লাহ জানিয়ে দিয়েছে। ইজমা কিয়াস দিয়া একটু বোঝো বাবা, সব চক্ষু খুলে যাবে। এ যুবক ডাক দে আনাল হক, আনাল হক। মনসুর হাল্লাজ যেমনি ডেকেছিল গো, মনসুরকে ফাঁসি, সবাই বলেন হুজুর ওকে মৃত্যুদণ্ড দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? মৃত্যুদণ্ড দেওয়া লাগবে। এরে মনসুরের যখন ডাক, যখন মনসুরকে মানুষ মৃত্যুদণ্ড দেওয়ার জন্য তরবারি নিয়ে মনসুরের সামনে যায়, মনসুরকে বলে, মনসুরে বল, ও মনসুর বল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনসুর কয় আনাল হক, আনাল হক। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পাগলের দেশে যাবি পাগল হবি, বুঝবি শেষে, তোরা কেউ যাস নে গো পাগলের দেশে, তোরা কেউ যাস নে গো পা।
পাগলের দেশে যাবি বুঝবি শেষে, জোরে কান ঠিক কি? পাগলের দেশে যাবি পাগল হবি বুঝবি শেষে, তোরা কেউ যাস নে পাগলের দেশে, তোরা কেউ যাস নে পাগল। ওই পাগলের দেশে যাইতে লাগলে পাগল হওয়া লাগবে, বেশ ধরা লাগবে। শরিয়াতের মৌলবীরা রে, শরিয়াত নিয়ে এই জায়গা যাওয়া যাবে না। শরিয়াতের আলেমরা বিচার করলো, মনসুরের ফাঁসি, মনসুরের কি করা হলো? শিরচ্ছেদ করা হবে। মনসুরের গলায় ছুরি দিয়ে যখন কাল্লাডারে কাইটা দিছে রে, এই কাটা গলার মধ্যে রে যুবক রে যুবক, ওই কাটা গলার মধ্যে যখন রক্ত জমিনের মধ্যে ছুটে গেছে রে, মনসুরের রক্তের ভিতর থেকে আওয়াজ আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজা মনসুর কানতে চাই, তোমরা করলা কি? কোন ইমানদারকে কোন ইমানদার মানুষ জবাই করতে পারে না, শেষ করে দিলেন। এ মুসলমান, রাজা মনসুর ডাক দে কয়, আরে তোমরা করলা কি? একজন ইমানদারকে তোমরা মেরে ফেললা, যারা রক্তের মধ্যে কালেমা পড়ে, যার জবানের রক্ত জমিনের মধ্যে পড়া পড় রক্তের ভিতর থেকে আওয়াজ আসে কালেমার আওয়াজ। এর রাতের অন্ধকারে মনসুর স্বপ্নে দেখা দেয়, রাজা মনসুর, মনসুর হাল্লাজ, ওই দেশের প্রেসিডেন্ট নাম ছিল মনসুর। আরে তুমি করলা কি? আমি তো মাওলার পাগল ছিলাম, আমি আনাল হক বলেছিলাম, আমি আল্লাহর। কারণ ওই মৌলবীরা, শরিয়াতের মৌলবীরা ওয়াজ করে, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ বান্দার হয়ে যায়। আরে ওহাবি মৌলবী সারা জীবন ওয়াজ করলি, বান্দার হাত আল্লাহর হাত, বান্দার জিবা আল্লাহর জিবা, বান্দার চোখ আল্লাহর চোখ। এখন মনসুর হাল্লাজ তো আল্লাহর হয়ে গেছিল, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব মাওলারে দিয়া দিছে। এই হাকিকত বোঝার মতো শক্তি তোদের নাই, জোরে বলেন ঠিক কিনা? অথচ দেখবেন ওরা ওয়াজ করতে যায় বলে আল্লাহর হাত বান্দার হাত, বান্দার জিবা আল্লাহর জিবা, বান্দার ঠোঁট আল্লাহর ঠোঁট। ওয়াজ করতেছে, কত বড় বদের বদ। এই মুসলমান শোনে না, এই জন্য আল্লাহকে পা মুসলমান শোনো, শাহজালাল ইয়ামেনি মনে আছে? শাহজালাল ইয়ামেনি বসে আছে, আবার আল্লাহ ডাক দে কয়, ও বন্ধু, তোমার তো বসে থাকার জন্য পাঠাই নাই, যাও নদী পার হয়ে যাও। শাহজালাল কাল্লা, নৌকাও নাই মাঝিও নাই, পার কেমনে হব? একটা তালেও ডুঙ্গাও নাই, আমি পার হব। আমার আল্লাহ কয়, বন্ধু রে, আমি না তোর হয়ে গেছি, আরে তুই যে আমার হয়ে গেছিস রে ও শাহজালাল ইয়ামেনি শোন, যখন তুই আমার হয়ে গেছিস রে, আমি তোর হয়ে গেছি রে। আমার নামের তরিটা রাস্তায় নামায়া দাও, আমার নামের তরি ওই না সুরমা নদীতে ছেড়ে দাও, যাই নামাজটা আমার নামে ছেড়ে দাও। শাহজালাল কি করলেন? দুরাকাত নামাজ পড়ে দোয়া করিয়া নিজের যাই নামাজ খানা পানির উপরে ছেড়ে দিলেন। এইরকম ভেসে আসে, জোরে জোরে বলেন না মারহাবা। একজন নয়, দুজন নয়, তিনশো ষাট জন আউলিয়া। কয়জন? তিনশো ষাট জন আউলিয়া সুরমা নদী পার হয়ে যায়, একটার গায়ে একটু পানি লাগে না। এই মহিমা তোমার কি আছে? ও মৌলবী, তুমি ডুঙ্গা, তুমি লঞ্চ ডুবা মরে যাও, জাহাজ ডুবা মরে যাও, ফেরি ডুবা মরে যাও, শাহজালালের শাহপরান। আজকে যারা শাহপরানের মাজারে বোমা মারলা, আক্রমণ করলাম, শাহপরান বাগনার, এই বাগনার পাওয়ার জানো না। বাগনার পাওয়ার যদি জানতা ওই মাজারের দিকে চোখ দিয়ে তাকাইতা না, কারণ ওই মাজারে জিন্দা ওলি শুয়ে আছে। ওই আজকে নাই কাল হোক তকবিরে তোর পোকা লাগবে রে যুবক, হয়তো দুদিন পরে দুদিন আগে। বুখারীর হাদিস, নবী কয়, আমার নবী ডাক দে কয়, আল্লাহ ঘোষণা করছে আমার হাবিব রে, হাবিব জানায়া দিছে, শুনে নাও, যদি কোনো পূজারীদের ইসলামের দাওয়াত দিয়ে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দিছে, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। তার মূল মন্ত্র ছিল আযান, তার মূল মন্ত্র ছিল নারায়ে তাকবীর। আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তার মূল মন্ত্র ছিল এটা, তার মূল মন্ত্র ছিল আযানের ধ্বনি। যখন তাকবীর দিছে, গৌরগোবিন্দর দালান গুলো খুশি খুশি পড়ে গেছে। এই তাকবীরের কত শক্তি ইমানই বলছিল। গৌরগোবিন্দর প্রাসাদ গুলো, ওই বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। শুধু তাই না রে সিলেটের ভাইয়েরা শোন, আজকে গরুর গোস্ত খুব মজা মেরে খাস, এ এমন খাওয়া খাস রে ওহাবির বংশরা শোন, যারা গরুর গোস্ত খাস আমি বলি খবরদার, যারা শাহজালালকে মানিস না তারা গরু খাবি না, যারা শাহপরানরে মানিস না তারা গরু খাবি না, তোরা খিনজির খাবি। জোরে কন ঠিক কিনা? কারণ এই জন্যই বলবো খাইতে বাবা, যখন এই সিলেটের জমিনে সর্বপ্রথম সর্বপ্রথম বুরহানুদ্দিনের কলিজার টুকরা সন্তান, নাম কি? জোরে কন নাম কি? বোরহানুদ্দিনের তার কলিজার টুকরা সন্তান, একটা ছেলে সন্তান হলো গো।
সুন্নাতে রাসূল উনি গরু কুরবানি করে গরু জবাই করে আকিকা করলেন, গরু কেটে জবাই করে আকিকা করলেন, আকিকা করলেন এবং ভুঁড়ি পেট ভুঁড়িগুলো ওই চামড়াগুলো কানগুলো মাথাগুলো মাটি খুঁড়ে ডেকে রাখলেন। তৎকালীন জামানায় গরুর গোস্ত তো খাওয়া দূরের কথা, গরু যদি শুনতো জবাই করেছে তাকে শিরচ্ছেদ করা হতো। গৌরগোবিন্দের ঘোষণা ছিল আমাদের মাকে যে জবাই করবে ওরে ধরে ধরে জবাই করা হবে। ওরা গরুকে মা বলে, বাবারা দিলের কান্ডা লাগায় শোন, আজকে বাদাম দিলের কান্ডা লাগায় শোন। এবার বোরানোর দিনের কলিজার টুকরা সন্তান আকিকা করা হলো এবং দিনের বেলা এ মুসলমান রাতের অন্ধকারে কুকুরে এইটা খুঁজলেন, মাটি খুললেন, মাটি খুঁড়িয়া কাকে এইটা কান্ডা নিয়ে ফেলবি তো ফেলবি। বুড়ানোর দিনের বাড়ির আঙ্গিনায় যে ফেলছে, বোরানোর দিন দেখে মার কান বাড়ির পাশে পড়ে রয়েছে, মার কান কিডা কাটল? গরুরে তো মা কয়, মা দেবতা, ওদের বড় দেবতার নাম হলো গরু। ও যুবক, দিলের কান্ডা লাগা সব, ওরে বুড়ানোর দিন সুন্নাতে রাসূল আদায় করছে, সন্তানের আকিকা দিছে গো। আর গৌর গোবিন্দ ঘোষণা করছে আমার মারে যে কাটছে তাকে ধরে আনতে পারলে লক্ষ টাকা পুরস্কার দিব। খুঁজতে খুঁজতে যাইয়া বুড়ানো দিনের বাড়ি যেয়ে উঠলো। বুড়ানোর দিন তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে সকালবেলা বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে। বাবার লাশ, সন্তানের লাশ, যারা সন্তানের লাশ কাঁধে নিছে সেই বাবা জানে পৃথিবীর মধ্যে সন্তানের লাশ কতবারই গো। বুড়ানোর দিন সন্তানকে নিয়ে আনা খেলা করে গো। এরা মুসলমান শোনো, কপাল পোড়া বুড়ানোর দিন আসিয়া কি করলো? এর মুসলমান গৌরগোবিন্দ আসিয়া কলিজার টুকরা সন্তানকে হাত থেকে ছিনিয়ে নিল। ছিনিয়ে নিয়ে মাটির মধ্যে টান দিয়ে ফেলে দিয়া খোলা তরবারি দিয়া বোরানোর দিনের কলিজার টুকরা সন্তানটাকে জবাই করলো। আরে সিলেটের বাবারা, তোরা ইতিহাস শোন, আজকে যে তোরা হিন্দু মন্দির পাহারা দিস, বড় কষ্ট মনের ভিতরে লাগে রে আব্বা। আজকে তারা যারা তোরা মাজার ভাঙতে চাস, তোরা কেমনে তোদের কলিজার মধ্যে কিটু কাঁপন ধরে না? ওদিন বোরানোর দিন চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, রব্বে কারীম, আমি সন্তান হত্যার বিচার চাই না রে।
ওদিন বুরহানুদ্দিন কেঁদে কেঁদে বুক বাসাতে বলেছিল রে, ওদিন চোখের পানি ফেলে শাহজালাল বুক বাসে কেঁদেছিল, আল্লাহ এই সিলেটের জমিনে আজকে গরু জবাইয়ের জন্য কলিজার টুকরো সন্তান জবাই হয়ে গেল। আল্লাহ এমন একটা দিন দিয়া দিও এই বাংলার জমিনে যেন সিলেটের জমিনে সবচেয়ে বেশি গরু কুরবানি হয়। বোরহানুদ্দিন সেদিন চোখের পানি ফেলে বলেছিল, আল্লাহ আমার সন্তান হত্যার বিচার চাই না, তোমার কাছে দোয়া চাই, দয়া চাই, দয়া ভিক্ষা চাই, এমন একটা দিন যেন আসে সিলেটের জমিনে যেন হাজার হাজার গরু জবাই হয়। আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি দ্বিতীয় লন্ডন বলা হয় এই সিলেট শহর। সিলেটের জমিনকে লন্ডন বলা হয়। শাহজালালের পুণ্যভূমির মধ্যে যত পরিমাণ গরু জবাই হয়, এক একটা বাড়িতে দশটা পনেরোটাও হয়, কোন কোন বা ফ্যামিলির মধ্যে বিশ পনেরোটা, দশটা পাঁচটা, একটা দুইটা করে গরু জবাই হয়। আজকে যারা গরুর গোস্ত খাও, যার ছেলের বিনিময় ছেলেকে হত্যা করে, যার রক্তের বিনিময় গরুটারে জায়েজ করলো, আজকে সেই বাবারা সেই অলিদের বিরোধিতা করো, তার মানে তোমার মতো মুনাফিক আর জগতে কেউ নাই। হায় রে মুনাফিক, আজকে গরুর গোস্ত খাস, গায়ে বল বানাস, আর আল্লাহর ওলির মাজার ভাঙ্গিস। শাহ পরাণ, শাহ মাজার, শাহ পরাণের মাজার আক্রমণ করিস, শাহজালালের মাজার আক্রমণ করিস, শাহ মখদুমের মাজার আক্রমণ করিস। কলিজা কত বড় তোর, কলিজা কত বড়। যদি ওখানে অনৈতিক কাজ হয়, আসেন আমরা মিলে সবাই এটা প্রতিহাত করি, জোরে বলে ঠিক কিনা? আপনারা করবেন, আমরাও আসি, সবাই মিলে। ওখানে পর্দা ছাড়লে আমাদেরকে ওগুলো বন্ধ করতে হবে, গান বাজনালে বন্ধ করতে হবে। কেন না এগুলো বন্ধ করতে হবে শরিয়াতের বিধান অনুযায়ী, যেটা নাই এটা করতে হবে। কিন্তু আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছো, ওলিরা তো ভাঙতে পারতেছো না, যেটা বলে ঠিকই না, ভাঙতে পারছো? আর স্বাধীন দেশে কত বড় কলিজা, কত বড় কলিজা স্বাধীন দেশে, ওলিদের দেশে দেশে। এ ভাই, এই দেশে আগে মাদ্রাসা আসে নাই, এই দেশে আগে আইসে আল্লাহর অলিগঞ্জ, জোরে বলেন ঠিক কিনা? আগে আইসে শাহজালাল, তারপর আইসে মাদ্রাসা। সেই মাদ্রাসায় পড়ে শাহজালাল আক্রমণ করে। আগে আইসে মসজিদ না আগে শাহজালাল?
যাদের তাদের মানে তুমি ইসলাম পাইলা, তারা ইসলাম নিয়ে এলো, সেই ইসলাম পড়িয়ে তুমি তাদের উপরে আক্রমণ করো, বাবাকে আক্রমণ করো, মাকে আক্রমণ করো।
যাদের তাদের ইসলাম পাইলা, তারা ইসলাম নিয়ে সেই ইসলাম পড়িয়ে তাদের উপরে আক্রমণ, বাবাকে আক্রমণ করো।
তোমার মতো বিয়াদব, তোমার মতো বিয়াদব এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই।
তোমার মতো বিয়াদব, বিয়াদব
জোরে বলেন ঠিক কিনা? আমিও বলি, আমরাও মাজারের বিপক্ষে, ওই সিজদার বিপক্ষে, আমরাও শিরকের বিপক্ষে।
আমরা মাজারের বিপক্ষে, সিজদার বিপক্ষে, আমরাও শিরকের বিপক্ষে।
আমি বলবো না যে আমি ওইগুলোর পক্ষে না, বেপর্দার বিপক্ষে, কারণ ওগুলো হবে, চলতে দেওয়া যাবে না।
আমি বলবো না যে আমি ওগুলোর পক্ষে না, দেওয়া যাবে না।
কিন্তু আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে করি।
আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে মাজার একটা মাজার কি করছে?
আপনি মাজার আক্রমণ, মাজার কি করছে? অপরাধ করছে, অপরাধ করলে আমি করেছি, যেটা বলেন ঠিক কিনা?
অপরাধ করলে আমি করেছি।
মাজারওয়ালা কি বলছে আমার সিজদা করো?
মাজারওয়ালা কি বলছে আমার চিন্তা করো, মাজারওয়ালা কি বলছে আমার গান শোনাও, মাজারওয়ালা কি বলছে মহিলা নিয়ে নাচাও, তুমি করছো কেন?
মাজারওয়ালা কি বলছে আমার গান শোনাও? মাজারওয়ালা কি বলছে মহিলা নিয়ে নাচাও? তুমি করছো কেন? এটার জন্য মাজার কমিটি দায়ী, জোরে বলেন ঠিক কিনা?
এটার জন্য মাজার বলেন ঠিক কিনা?
কমিটিকে ধরো, মাজার কমিটি যারা আছে, মাজারের দায়িত্ব যারা আছে তাদের ধরো।
কমিটিকে ধরো, মাজার কমিটি যারা আছে,
তুমি আল্লাহর ওলিকে আক্রমণ করো, যার ওসিলায় মোল্লা মিষ্টি খাইলা, মোল্লা চিনলা না।
আল্লাহর ওলিকে আক্রমণ করো, যার ওসিলায় মিষ্টি খাইলা মোল্লা চিনলা।
এক আপনার মসজিদে দেখবেন জিলাপি নিয়া থুইয়া দেয় মনকে মন, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব দোয়া না করে কেউ কি জিলাপি হাত দেয়?
এক আপনার মসজিদে দেখবেন জিলাপি নিয়া থুইয়া দেয় মনকে মন, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব দোয়া না করে জিলাপি হাত দেয় দিলে ওটার ফিটাই সব ছায়া ছায়া দেখে।
দিলে ওটার ফিটাইব, সব ছায়া ছায়া দেখে। অনেকে নামাজ পড়ে চলে আসে, ওরা কি নিয়ে চলে আসে?
অনেকে নামাজ পড়ে চলে আসে, নিয়ে চলে আসে, কথা কয় না।
কথা কয় না কেন? আখেরি মোনাজাত হইব, তারপরে জিলাপিতে হাত দিব, ঠিকই না?
আখেরি মোনাজাত হইব, তারপরে জিলাপিতে হাত দেয়, ঠিকই না?
মানে মিষ্টি যেটা বলেন আপনারা সিন্নি, সারাদিন ওই মিষ্টি যদি সিন্নি যদি মসজিদ ভরাও থাকে, সালাম ফিরে যে চলে আসে চলে আসবে, কিন্তু হাত দিয়ে নিতে পারবে না।
মানে মিষ্টি যেটা বলেন আপনারা সিন্নি, সারাদিন ওই মিষ্টি সিন্নি যদি করাও থাকে, সালাম ফিরে চলে আসবে, কিন্তু হাত দিয়ে নিতে পারবে না।
ইমাম সাহেব যখন বইয়া সবাই ঋণে দোয়া করব, মিলাদ পড়ুক আর না পড়ুক দোয়া করবো, দোয়া করার পর হাত দিব জিলাপিতে।
ইমাম সাহেব যখন বইয়া সবাই করবো, মিলাদ পড়ুক আর না দোয়া করার পর হাত বলেন ঠিক
জোরে বলেন ঠিক কি না? তদ্রূপ যাদেরও সিলাই সিন্নি খাইলা মোল্লা চিল্লা, সেই মোল্লা চিল্লা না, যাদেরও সিলাই মাদ্রাসা চিল্লা, কোরআন শরীফ পড়া শিখলা, হাদিস পড়া শিখলা, যাদেরও সিলাই তুমি কেবলা চিনলা, শরীয়তের বিধান চিনলা, তাদের মাজারগুলো ভাঙতেছো।
যাদের সিলাই সিন্নি খাইলা মোল্লা চিল্লা, মোল্লা চিল্লা, যাদের সিলাই মাদ্রাসা চিল্লা, কোরআন শরীফ পড়া শিখলা, হাদিস পড়া শিখলা, যাদের সিলাই কেবলা চিল্লা, শরীয়তের বিধান চিল্লা, তাদের মাজারগুলো বাংলাদেশ
তোমার মতো মুনাফিক আর নাই। জোরে বলেন ঠিক কিনা?
বলেন আরো জোরে বলেন।
আরো জোরে বলেন ঠিক কিনা? কামেল মোকামেল আমার বাবা মৌলানা, আর দুনয়নে দেখলে তারে দূর হইত যন্ত্রণা। বলেন দুনয়নে দেখলে বাবার দূর, কত ভালোবাস মুর্শিদ, তোমার ভালোবাসার নাই তুলনা। কত ভালোবাস মুর্শিদ, তোমার ভালোবাসার নাই তুলনা। আরে তোমার চরণে জন হয় জনি মোর ঠিকানা।
তোমার চরণে মুর্শিদ হয় জনি মোর ঠিকানা।